হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে বাংলার শিক্ষা SMS portal সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। রেজাল্ট আউটের দিন SMS portal থেকে ডাউনলোড করা marksheet ছাত্রছাত্রীদের হাতে তুলে দেব। এছাড়াও ছাত্রছাত্রীরা বছরের বিভিন্ন সময়ে আমাদের কাছে আসে স্কলারশিপের ফর্ম ফিল আপের জন্য, যেখানে marksheet জমা দেওয়া বাধ্যতামূলক। বেশিরভাগ ছাত্রছাত্রী আগের দেওয়া marksheet হারিয়ে ফেলে, তখন বাধ্য হয়ে আমাদেরকে আবার বাংলার শিক্ষা SMS portal থেকে ডাউনলোড করার চেষ্টা করতে হয়। কিন্তু বছরের বেশিরভাগ সময়ই SMS portal তখন কাজ করে না। কোনো কারণে পোর্টাল কাজ না করলে বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের হাতে হাতের লেখা marksheet দিতে হয়। কিন্তু আজকের আমার ভিডিওটি যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি অতি সহজেই আপনার মোবাইলে marksheet download করতে পারেন এবং pdf আকারে save করে রাখতে পারেন, যেটা বছরের যে কোনো সময় আপনি কিন্তু প্রিন্ট আউট নিতে পারেন। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক, marksheet download করবই বা কীভাবে এবং কিভাবে pdf আকারে save করব। marksheet download করার জন্য লগ ইন অ্যাজ স্কুলে ক্লিক করতে হবে। তারপর স্কুলের ডাইস কোড, HM এর পাসওয়ার্ড, ক্যাপচা কোড দিয়ে লগ ইন করুন। সাইন ইনের পর একটি নতুন পেজ খুলে যাবে এবং ওই পেজের উপরের দিকে বাঁ দিকে তিনটি লাইনে ক্লিক করুন। এরপর স্কুল ইউজারের ড্যাশবোর্ড খুলে যাবে, যেখানে আমরা language set up, evaluation, academics, school profile, website content, attendance ইত্যাদি সম্বন্ধে জানতে পারবো। এরপর আমরা ইভ্যালুয়েশনে ক্লিক করব। ইভ্যালুয়েশনে ক্লিক করার পর ECA অর্থাৎ exam copy allocation, marks entry summative, marks view summative, marks entry formative, marks view formative, marksheet 2022, marksheet 2023 show করবে। এরপর marksheet 2023-এ ক্লিক করব 2023-এর marksheet download করার জন্য। এরপর স্টুডেন্ট marksheet 2023-এর একটা নতুন পেজ খুলে যাবে, যেখানে marksheet download করার জন্য কিছু তথ্য পূরণ করতে হবে। যেমন আমি ক্লাস 5-এর এ সেকশনের marksheet download করতে চাইছি, তাই ক্লাস হিসেবে 5, সেকশন হিসাবে এ টাইপ করে সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ করার পর এই পেজে 10টি স্টুডেন্টের ইনফরমেশন শো করছে। আপনি ডাউনওয়ার্ড অ্যারোতে ক্লিক করে নিজের প্রয়োজন মতো এই স্টুডেন্ট ইনফরমেশন শো এন্ট্রিজটা চেঞ্জ করে নিতে পারেন। রোল নাম্বার ওয়াইজ প্রত্যেক ছাত্রছাত্রীর নাম চলে আসবে এবং প্রত্যেকের নামের পাশে একটি হলুদ বক্স এবং একটি নীল বক্স শো করবে। পেজটির ডান দিকের নিচের দিকে previous 1 2 3 next show করবে, যেখানে আপনি চেঞ্জ করে করে বাকি ছাত্রদের ইনফরমেশন পেতে পারেন। যে কোনো স্টুডেন্টের পাশের হলুদ বক্সটি হলো প্রিভিউ এবং নীল বক্সটি হলো প্রিন্ট। অর্থাৎ হলুদ বক্সে ক্লিক করে স্টুডেন্টের রেজাল্ট প্রিভিউ করতে পারেন আর নীল বক্সে ক্লিক করে আপনি ওই রেজাল্ট প্রিন্ট নিতে পারেন। রেজাল্ট প্রিভিউ করার জন্য হলুদ বক্সে ক্লিক করলাম। হলুদ রঙের প্রিভিউ বক্সে ক্লিক করার পর নির্দিষ্ট স্টুডেন্টের আমরা রেজাল্ট প্রিভিউ করতে পারবো, অর্থাৎ দেখতে পারবো। আপনার ডিভাইস অর্থাৎ মোবাইল যদি প্রিন্টারের সাথে কানেক্ট করা থাকে তাহলে প্রিন্টে ক্লিক করলে আপনি নির্দিষ্ট ছাত্রের রেজাল্ট প্রিন্ট আউট করতে পারবেন। আর প্রিন্টার না থাকলে নীল বক্সে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিন এবং আপনার ডিভাইসে save as a pdf। আপনার ডিভাইসে রেজাল্টটিকে pdf হিসাবে সেভ করার জন্য সেটিংসে কিছু চেঞ্জ করে নিন। এর জন্য পেপার সাইজে ক্লিক করুন। পেপার সাইজ হিসাবে বিভিন্ন মাপ দেখাবে, যেমন letter, ISO A1, ISO A2, ISO A3, ISO A4 ইত্যাদি। আপনি ISO A4কে সিলেক্ট করবেন। ওরিয়েন্টেশন হিসাবে পোর্ট্রেট দেখাচ্ছে, এক্ষেত্রে আপনি ডাউনলোড করলে রেজাল্টটা একটু ছোট দেখাবে, আপনি সেই জন্য ওরিয়েন্টেশনে ল্যান্ডস্কেপ সিলেক্ট করে নেবেন। এরপর ডাউনলোড pdf-এ ক্লিক করুন। এরপর যে pdf ফাইলটা ডাউনলোড হলো তাকে আপনি কোথায় সেভ করতে চান? আমি আমার ডিভাইসের ইন্টারনাল স্টোরেজে সেভ করতে চাই, সেই জন্য একটা নতুন ফোল্ডার বানিয়ে নিলাম এবং ফোল্ডারটার নাম দিলাম রেজাল্ট 5 A section 2023। আপনি খুব সহজেই একে একে সমস্ত স্টুডেন্টের pdf file download করে এই ফোল্ডারে রাখবেন এবং পরবর্তীকালে খুব সহজেই আপনি যে কোনো মুহূর্তে তাদের রেজাল্টের প্রিন্ট আউট দিতেই পারেন। রেজাল্ট 5 A section 2023 folder create করলাম এবং সেই ফোল্ডার ওপেন করে তাতে একে একে সমস্ত ছাত্রছাত্রীদের রেজাল্টের pdf আমি সেভ করে রাখলাম। আপনি যদি বাংলার শিক্ষা SMS portal থেকে বছরের কোনো সময় সরাসরি ছাত্রছাত্রীদের রেজাল্ট ডাউনলোড করতে না পারেন, প্রিন্ট দিতে না পারেন, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই পদ্ধতি অবলম্বন করে আপনার ডিভাইসে রাখা pdf file আপনি সহজেই প্রিন্ট আউট করে নিতে পারেন এবং প্রয়োজনে ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে পারেন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।